এই অসভ্য নিপুণকে আমরা অপসারণ চাই। এই জন্য যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেতে হয় আমরা তাও যাব। আমরা ওনার কাছে বলবো, মা আপনি এই অসভ্য মেয়েটাকে আমাদের জীবন থেকে সরিয়ে দেন। এই ফিল্ম ধ্বংস করতে চাইতেছে শিল্প সমিতি সবার জন্য। আমরা শিল্পী না? আমাদের শিল্পী সমিতিতে একজন কর্মকর্তা বসবে, তারপর উনি সে কাজগুলি করবো, সে কাজগুলি করতে দিচ্ছে না। সে সে সেখানেই ব্যাঘাত ঘটায়, সেখানে ব্যাঘাত ঘটায় কেন? তার তার সাথে কারা আছে এই জিনিসগুলো বের করতে হবে। কারা তাকে এই ইন্ধনগুলো দিচ্ছে যেগুলো করার জন্য, কোন শক্তি কাজ করে, এটা আমরা জানতে চাই। সবকিছু হয়ে গেছে, পাশ করা হয়েছে, তার কমিশনার, তার সাজানো সবকিছু। তিনি সকালবেলা সবকিছু সুন্দরভাবে পড়ে সবকিছু খসরু ভাই ঠিক সমাধান করে দিলেন, হাতে হাত মিলিয়েছে, ফুলের মালা গলায় দিল, মিষ্টি খেলো, তারপরে কি হয় আর? তারপরে কি করে সে কেস ফাইল করে? এটা কি সম্ভব? কোন সুস্থ মানুষের সম্ভব?
কোনো না কোনোভাবে উনি অসুস্থ আছে। আমি চাচ্ছি উনি সুস্থ হোক, সুস্থভাবে সবার সাথে কথাবার্তা ঠিক করে বলুক। আমার উনি শিক্ষিত, তাহলে উনি কি শিক্ষিতের পরিচয় দিলেন? উনি যে বারবার প্রমাণ করে অশিক্ষিত, উনি শিক্ষিত, তো ওনার পরিচয়টা কি হলো? শিক্ষিতর পরিচয় কি? উনি সকালবেলা সকালবেলা ভোরের সারা রাত শেষে সকালবেলা মালা পরালো, বিকালবেলা মালা ছিঁড়া নিয়ে গেল, তাই উনি শিক্ষিতের পরিচয়টা কি দিল?
শিল্পী পরিচয় দিতে ঘৃণা হয়। মানে আমরা আগে বলতে পারতাম আমরা আর্টিস্ট, আমরা অভিনেত্রী। আগে আমরা অভিনেত্রী বললে খুশি হতো মানুষ। গ্রামে আমি যখন গ্রামে যেতাম তখন হাজার হাজার মানুষ আমাকে দেখতে আসতো যে মুজাফফর তালুকদারের মেয়ে ছবিতে কাজ করছে। আর এখন ছবির কথা শুনলে মানুষ ঘৃণা করে, চলচ্চিত্রের আর্টিস্টদের মতো খারাপ মানুষ নাকি দুনিয়াতে নাই।
আমরা তো বাইরে বাইরে পাবলিকরা বলে এটা কি ইন্ডাস্ট্রিতে এটা কি হইতেছে, যেখানে মানুষের দর্শকে সিনেমা দেখতো কত ভালোভাবে, আমাদেরকে কত সম্মান করতো, সেই সম্মানটা অসম্মান করে, ফলে চলচ্চিত্র তো নোংরা হয়ে গেছে এখন।
না, এই যে শিল্পী, শিল্পীরা হাইকোর্টে কেন যাবে, তাই না? হাইকোর্ট কি এতই সস্তা? যখন তখন হাইকোর্টে টোকা দিলাম, হাইকোর্ট মেনে নিল, এটার বিচার আচার শুরু হলো, এটা কিসের জন্য? এটা আমরা মানি না, হাইকোর্টও মানি না, আমরা এসব বিচারও মানি না। আমি বুঝতে পারি না যে এই চেয়ারে কি আছে এমন যার জন্য হাইকোর্ট পর্যন্ত আমাদের যেতে হবে শিল্পীদের। ডিপজল ভাইয়ের জন্য যা করতেছে, ডিপজল ভাই অশিক্ষিত, মূর্খ, সে কিছু বুঝে না। সে যদি কিছুই না বুঝে, সে কোটি কোটি টাকার ব্যবসা কিভাবে করে, কিভাবে এত মানুষ সে চালায়, তাই না? নিপুণ আসলে fdc তে কোনো আর্টিস্ট ঢুকবে না, এটাই হলো আসল কথা। আর নিপুণ ঢুকবেই না, সোজা কথা, নিপুণ ঢুকবেই না, ডিপজল ভাই ঢুকবে, এটাই। নিপুণকে তো বয়কট করবে, অবশ্যই করবে, নিপুণকে তো বয়কট করবে।
নিপুণের জন্য যদি একটা ডিপজল ভাইয়ের মতো মানুষকে হারাইতে হয় সবাই, তো নিপুণকে কি কেউ ইয়ে করবে? বয়কট তো অবশ্যই করবে।
উনি আদালতের হুমকি দেখায় সবাইকে। আদালত কি ওনার বাপের না FDC ওনার বাপের?
শিল্পীদের যদি সে ভালোই বাসতো, আমাদের যদি সে সম্মানই করতো, তাহলে কোর্টে যেত না। সে আসছে, সে শিল্পীদের ধ্বংস করতে, সে আমেরিকায় চলে যাবে, সে আমেরিকান সিটিজেন, সে থাকবে আমেরিকায়। কিন্তু আমরা ভাবে কোথায় যাব? আপনাদের মাধ্যমে সেটা আমরা জানতে চাই, আমরা কোথায় যাব? আমরা কোনো মামলায় যেতে চাচ্ছি না। ডিপজল ভাই পাশ করেছে, তাকে দুই বছর থাকতে দেন। সে যদি আবার ইলেকশন তো হবে, সে আবার ইলেকশন করুক, সমস্যা কি?
ইলেকশনের আগের দিনও তুমি ইলেকশন বন্ধ করতে চাইছিলা, তখন আমরা শিল্পীরা বলছি ডিপজল ভাই টেনশন নিয়ে না, আমরা শিল্পীরা সবাই নেমে যাব।